শুভেন্দুর গড়ে আচমকাই হাজির Dilip Ghosh. গ্রামের একটি ঐতিহ্যবাহী রথের মেলায় তার এই উপস্থিতি ঘিরে জল্পনা তুঙ্গে উঠল। হঠাৎ দিলীপবাবুকে দেখে খাতির অভ্যর্থনা জানালেন মন্দির কমিটির কর্মকর্তা তথা তৃণমূল নেতারাই। পূর্ব মেদিনীপুরের ডেমুরিয়া গ্রামে 350 বছরের পুরনো মন্দির ও ঐতিহ্যবাহী রথের মেলা। কাউকে কিছু না জানিয়ে শনিবার দুপুরে সেখানে তার হঠাৎ আগমন রীতিমতো চমকে দিয়েছে রাজনৈতিক মহলকে। রথের মেলা কমিটির একাধিক সদস্য জানিয়েছেন, দিলীপবাবুর আগমনের খবর তারা আগে পাননি। এলাকার বাসিন্দারাও প্রচণ্ড উৎসাহে তাকে ঘিরে ধরেন। উপস্থিত ছিলেন তৃণমূলের দাপুটে নেতা তথা জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ তমাল তরু দাস মহাপাত্র। তিনি অতিথি হিসেবে দিলীপ ঘোষকে মন্দির চত্বর ঘুরে দেখান ও পরে প্রসাদ খাওয়ার আমন্ত্রণও জানান।
মহাপ্রভুর টানে তিনি এসছেন। আগে আমাদের যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানে এসেছিলেন ডেমুরিয়ার জগন্নাথ মহাপ্রভুর টানে। জগন্নাথ মহাপ্রভু, বলভদ্রদেব এবং আমাদের সুভদ্রা দেবী সুপ্রাচীন 350 বছরের পুরনো এবং মূর্তিগুলো কখনো চেঞ্জও করা হয়নি, নবকলেবর করা হয়নি। তো সেই জায়গায় এর প্রাচীনত্ব অনস্বীকার্য। সেই জায়গায় প্রত্যেকে আসছেন, আমরা খুশি। সবাই আসবেন জগন্নাথের কাছে।
যেখানে পুরনো পুরনো মন্দিরও তো আপনাকে নিয়ে এসে দেখে গেলেন।
জগন্নাথ হ্যাঁ, মন্দিরও দেখে গেলেন। আমরা দিলীপদাকে প্রসাদ গ্রহণের জন্য আমন্ত্রণ জানিয়েছি।
দিলীপবাবু জানান, বহুদিন ধরেই এই মন্দিরে আসার ইচ্ছে ছিল তাঁর, এদিন সুযোগ হলো।
আজকে এখানে আর এই ভগবানের কাছে রামনগরে এসে দর্শন করার 350 বছরের বেশি পুরনো মূর্তি এখানে আছে এখনও। সেই দারু ব্রহ্ম ভগবানের আশীর্বাদে জগন্নাথের স্বপ্নে তৈরি হয়েছিল পূর্বপুরুষদের দ্বারা, সেটা এখনও পূজিত হয়ে আসছে। ঐতিহাসিক রথ খুবই জাগ্রত, সাধারণ মানুষের শ্রদ্ধা ভক্তি আছে। তো আমার ইচ্ছা ছিল, সেই সুযোগ হয়ে গেল আজকে ভগবানকে দর্শন করার। এখানে খুব পুরনো প্রাচীন গ্রাম বলে লোকে অত জানতেও পারে না, এত ভেতরে আসতেও পারে না। শহরে হলে অনেক বেশি প্রচার হতো, তো সেই প্রচারটা হয়নি। আমরা এলে হয়তো প্রচার হতে পারে, কারণ এই যে শ্রদ্ধা ভক্তির সঙ্গে এই যে পুজো এবং রথযাত্রা এখানে হয়ে আসছে, এটা মানুষ জানতে পারলে অনেকেই আসবেন। আমার মনে হয় ধীরে ধীরে আরও এর প্রচার হবে।
শুভেন্দু অধিকারীর গড়ে দিলীপ ঘোষের এমন হঠাৎ আগমনে শুরু হয়েছে চর্চা। এ কি নিছক মন্দির দর্শন, নাকি 2026-এর বিধানসভা ভোটের আগে কোনো রাজনৈতিক ইঙ্গিত? পূর্ব মেদিনীপুর থেকে অভিজিৎ মান্নার রিপোর্ট, the wall.